নাও, মাছের মাথাটা তুমি খাও।
আরে কি করছো, থাক না, ইলিশ মাছের মাথাটা মাকে দাও।
আরে তুমি কি বলছো, তুমি জানো না মায়ের ইলিশ মাছে অ্যালার্জি আছে?
এই ফকিন্নির বাচ্চারা, ইলিশ মাছ কখনো খাস নাই? এই ইলিশ মাছের মাথা আমি আমার হাজবেন্ডের জন্য রান্না করছি, সো ইলিশ মাছের মাথা আমার হাজবেন্ডই খাবে। আসছে এখানে ইলিশ মাছ খাইতে।
এই রাজিয়া, নাস্তা দিয়েছো টেবিলে? আমার তো অফিসের সময় হয়ে যাচ্ছে। ও আচ্ছা, নাস্তা তো দেখছি রেডি আছে। ভাইয়া ভাবি, তোমরা শুরু করছো না কেন? আম্মা বসে আছেন কেন, খাওয়া শুরু করেন।
আরে হ্যাঁ, ওরা তো খাবে। আর শোনো না, তোমার জন্য ইলিশ মাছের মাথা ভাজি করেছি, তুমি খাও।
আরে তুমি কি যে বলো না, আমার অফিসের সময় হয়ে যাচ্ছে, আমি এখন মাছের মাথা খাবো কখন? আম্মা মাছের মাথাটা আপনি খান না।
না রে বাবা, এই মাছের মাথা আমি খেতে পারবো না, এই মাছের মাথা বিষাক্ত হয়ে গেছে।
মা তুমি এসব কি বলছো? মাছের মাথা বিষাক্ত হয়ে গেছে মানে?
হ্যাঁ রে বাবা, এই মাছের মাথা বিষাক্ত হয়ে গেছে। যে মাছের মাথা আমার বড় ছেলের প্লেট থেকে বৌমা তুলে নিয়ে তোর প্লেটে দিয়েছে, সে মাছের মাথা আমি খেতে পারবো না, কারণ এই মাছের মাথা আমার গলা দিয়ে নামবে না, এটা বিষাক্ত হয়ে গেছে বাবা।
আরে মা কি বলছো তুমি? ভাইয়ার প্লেট থেকে মাছের মাথা উঠিয়ে আমার প্লেটে দিয়েছে মানে?
আরে হ্যাঁ, ওই যে ওই দিন যে তুমি একটা বড় ইলিশ মাছ আনলে না, তো মাছের মাথাটা আমি তোমার জন্য ভাজি করে রেখেছি। আর ভাবি কি করছে জানো, আমাকে না বলে ভাইয়ার প্লেটে মাছের মাথাটা তুলে দিছে। মনে হচ্ছে ইলিশ মাছের মাথা জীবনে চোখে দেখেনি, এই জন্য দুদিন পর পর আমাদের বাসায় চলে আসে ইলিশ মাছের মাথা খাওয়ার জন্য। আর হ্যাঁ, তুমি দুই মাস যাবত তোমার মাকে এই বাসায় এনে রাখছো, তার দেখাশোনা করতে হয়, এর মাঝে আবার তোমার ভাই ভাবি চলে আসছে। এত ঝামেলা আমি আর নিতে পারছি না। দেখো, হয় কাজের মেয়ে রাখো, নাহলে আমি বাপের বাড়ি চলে যাব।
আরে তুমি এমন করছো কেন? আম্মা তো আমাদের সাথে থাকে, যেহেতু আমাদের বাসায় অনেক কাজ কাম আছে, আম্মাই তো সব কাজ কাম করে। আর ভাইয়া ভাবি তো আজকেই চলে যাবে। ভাইয়া তুমি তো আজকেই যাবে তাই না? আচ্ছা চলো একসাথে যাই, আমার অফিসের গাড়ি আছে, আমি তোমাকে নামিয়ে দিব।
হ্যাঁ রে ভাই, আমি চলে যাব, তোর অফিসের গাড়িতে করে আমাকে পৌঁছে দিতে হবে না, আমরা এমনিতেই যেতে পারবো।
আরে ভাইয়া মনে হয় তুমি কান্না করছো তাই না? আসলে আমার বউয়ের কথায় তুমি কিছু মনে করো না ভাইয়া, ও একটু রাগী তো।
না রে ভাই, আমি কান্না করছি না। আর তাছাড়া তোর বউয়ের কোনো দোষ নেই এখানে, সব দোষ আমার কপালের। তুই চিন্তা করিস না, আমি আর তোর ভাবি আজকের এই বাড়ি থেকে চলে যাব। জানিস ভাই, আজকে অনেক দিন পরে তোর ভাবিকে নিয়ে বাড়িতে এসেছিলাম, আমরা খেতে আসিনি রে ভাই। তুই সব ভুলে গেছিস তাই না ভাই? বাবা মরে যাওয়ার পরে তোকে কত কষ্ট করে আমি কোলে পিঠে করে মানুষ করেছি, সব ভুলে গেছিস তুই। তুই তো ভালো করে জানিস আমরা তো এমনিতে এমনিতে এই বাড়িতে আসিনি। আমার ছোট্ট কুড়ে ঘরটা বন্যায় বন্যায় ভেঙে গেছে রে ভাই, আমার দেয়ালে পিঠ থেকে গেছে। তুই ছাড়া তো আমার তুই ছাড়া তো আমার আর এই পৃথিবীতে আপন বলতে কেউ নেই। আমি তোর ভাবিকে নিয়ে এজন্য এসেছিলাম এই বাড়িতে। আচ্ছা ভাই, আমাকে একটা কথা বলবি তুই?
আমাকে আমার বউকে এ বাড়ি থেকে বের করে দিচ্ছিস মানলাম, কিন্তু আমার মাকে এ বাড়িতে কাজের মেয়ে, আমার মাকে দিয়ে কাজ করাস? আমার মা দু তিন মাস যাবত এই বাড়িতে আছে বলে তোর বউ বলছে যে আমার মা নাকি বোঝা হয়ে গেছে। না রে ভাই, এই মায়ের জন্য, আমার জন্য আজকে তুই এখানে।
উম আসছে ন্যাকামি কান্না করতে। আরে তুমি তুমি এখনো খাচ্ছ না কেন? তাড়াতাড়ি খেয়ে অফিসে যাও। আর হ্যাঁ, আপনাদেরকে বলছি, তাড়াতাড়ি খেয়ে এখান থেকে বিদায় হন।
হ্যাঁ চলে যাচ্ছি আমরা। এই এখনো বসে আছো কেন? চলো আমরা গ্রামের বাড়িতে ফিরে যাই। আর মা, তুমিও আমাদের সাথে চলো, এখানে তোমার থাকতে হবে না।
হ্যাঁ রে বাবা, আমিও তোদের সাথে চলে যাব, এখানে আর থাকবো না।
হ্যাঁ মা, চলো আমরা চলে যাই।
আরে এই, এটা তুমি কি করলে? আম্মাও তো চলে যাচ্ছে, এখন বাড়ির কাজ কাম করবে কে? ভাইয়া ওই যে শোনো না, বলছিলাম যে তোমরা যাচ্ছ যাও না, আম্মা এখানে থাক, আম্মাকে রেখে যাও।
মাকে বাড়িতে রেখে যাব মানে? তোর বাড়িতে কাজ করানোর জন্য? তোর মাকে নিয়ে চিন্তা করতে হবে না ভাই, আমি আমার মাকে নিয়ে বাড়ি থেকে চলে যাচ্ছি। আর তোর কোনো দোষ নেই রে ভাই, সব দোষ আমার আমার কপালের। আমি বাবার সয় সম্পত্তি বিক্রি করে নিজের কথা না ভেবে আমি তোকে মানুষ করেছি, তোকে বড় অফিসার বানিয়েছি। এটাই হয়তো আমার সব থেকে বড় অপরাধ ছিল। এই ভাই, এই তুই কি সব ভুলে গেছিস? কোনো কিছু তো ভুলে যাওয়ার কথা নয়। তুই তুই আজকে কোটিপতি, তোর কোটি কোটি টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, ভালো মেয়েকে বিয়ে করেছিস, বড় লোকের মেয়ে, তার জন্য তার জন্য নিজের ভাই নিজের মাকে ভুলে গেছিস? মা কি বোঝা হয়ে গেছে তোর কাছে? আরে তুই তো ভালো করে জানিস, কেউ না জানুক, যে আমি তোর জন্য কতটা কষ্ট করেছি। আজকের যে তুই এখানে দাঁড়িয়ে আছিস না, এই ভাইয়ের জন্য। আমি কোনোদিন এটা বলতে চাইনি, কিন্তু আমার মাকে আমি দু মাস এখানে রেখে গেছি, আর আমার মাকে চাকরানি হিসেবে বাড়িতে রেখে দিয়েছিস। তুই কি আমার ভাই নাকি অন্য কিছু?
বাবা, আমি আর এখানে এক মুহূর্ত থাকতে চাই না। জানিস, ছোট বৌমা আমাকে দিয়ে সব কাজ করায়, আমাকে খুব খারাপ ব্যবহার করে আমার সাথে। আমাকে তুই গ্রামে নিয়ে চল, আমি আর কদিন বাঁচবো? যে কয়দিন বাঁচবো আমি তোদের সাথেই আমার জীবনটা কাটিয়ে দিতে চাই বাবা।
মা, ও মা, তুমি এসব কি বলছো? তুমি তোমার ছোট ছেলের কাছে বোঝা হয়ে যেতে পারো মা, কিন্তু আমার কাছে তুমি বোঝা হয়ে যাওনি। তুমি আমার সাথে গ্রামে যাবে, আমি তোমাকে যেভাবে পারি আমি তোমাকে ভালো রাখবো মা। তোমার এখানে থাকতে হবে না মা। তোমার মূল্য কেউ না বুঝলেও তোমার মূল্য তোমার বড় ছেলে বুঝবে মা। তোমার এখানে আর এক মুহূর্ত থাকতে হবে না মা। তুমি তুমি আমার সাথে এখনই আমার সাথে গ্রামে যাবে মা। তুমি আমার মা যখন এই বাড়িতে বোঝা হয়ে গেছে, তখন আমি আমার মাকে নিয়ে বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। আমার মা তোদেরকে আর বিরক্ত করবে না। আরে ভাই, তুই কি সব কিছু ভুলে গেছিস? কোনো কিছু তো ভুলে যাওয়ার কথা না ভাই।
বাবাকে হারানোর পরে আমি তোকে কষ্ট করে কোলে পিঠে করে মানুষ করেছি, তুই আমার ভালোবাসার প্রতিদান এভাবে দিলি? মা, তোমার ছোট ছেলে অনেক বড় অফিসার, ও অনেক বড় হয়ে গেছে, ওর ভাইয়ের কথা মনে নেই, মায়ের কথা মনে নেই, কিন্তু তোমার ছোট ছেলে জানে না যে শুধুমাত্র মায়ের কারণে, শুধুমাত্র তার বড় ভাইয়ের কারণে আজকে তোর এই অবস্থান। আমরা যদি না থাকতাম না, তুই ভেঙে চুড়ে এতদিন কোথায় ভেসে যেতিস তুই জানিস না। ভালো থাক, ভালো থাক তুই, ভালো থাক। মা চলো, মা চলো। আর শোন, যাওয়ার আগে একটা কথা বলি, নিজের বউয়ের কথায় নিজের সুখের জন্য যে মাকে যে ভাইকে কষ্ট দিলি না, তোর জীবনে এমন কষ্ট নেমে আসবে যে তুই সেদিন বুঝতে পারবি যে কি পেতে গিয়ে কি হারিয়েছিস। ভালো থাকিস মা, চলো।